ইউটিউব বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? অনেকদিন পর লাইভে আসছি। তো আমার ইউটিউবে করা হয় না, একদিন লাইভ করছি মাত্র, আবার আজকে লাইভে আসলাম হঠাৎ করে। যাই হোক, যারা ইসলামিক শর্টস ভিডিও পছন্দ করেন আমার সঙ্গে যুক্ত থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটা অন করে রাখবেন। ইনশাল্লাহ আমি ইসলামিক শর্টস ভিডিও ভিডিও দেওয়ার চেষ্টা করব সব সময়। যারা আমার প্রিয় ভালোবাসার মানুষগুলো আছেন, যারা আমার ভিডিওগুলো দেখেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞ। আর সবসময় এভাবে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনাদের ইসলামিক ভিডিও দেওয়ার সবসময় চেষ্টা করবো আমি। তো যাই হোক, যারা যেখান থেকেই আমার এই লাইভটা দেখতেছেন সবার প্রতি আমি কৃতজ্ঞ, সবার প্রতি আমার ভালোবাসা, শুভেচ্ছা। যারা এখন ইউটিউবে আছেন বা ইউটিউব শর্টস ফিডে বা ইউটিউবে স্ক্রল করতেছেন, সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য অনুরোধ করছি। আর যে আমার কথাগুলো আপনারা শুনতে পারতেছেন কিনা স্পষ্ট, আর আমাকে দেখা যাচ্ছে কিনা স্পষ্ট। প্রিয় বন্ধুরা, আমি নতুন করে ভিডিও তৈরি করতেছি, জানি না কেমন হচ্ছে, চেষ্টা করব ভালো করে দেওয়ার জন্য। সবাই আমার পাশে থাকবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন, এতটুকু আপনাদের কাছে প্রত্যাশা। হয়তো আমাকে অস্পষ্ট দেখা যাচ্ছে, আমি একটা ঘরের মধ্যে বসে আছি, যাই হোক সমস্যা নাই। আর আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাকে সহযোগিতা করবেন, যাতে আমি সামনে আরও ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি। তো আপনাদের ভালোবাসা ধন্য, আপনাদের প্রতি কৃতজ্ঞ। যারা আমার ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, সবার প্রতি আমি কৃতজ্ঞ। তো বেশিক্ষণ লাইভ করব না। আবার সবাইকে আমার, যারা আমার লাইভটা এখন দেখছেন বা পরবর্তীতে দেখবেন, সবার প্রতি আমি কৃতজ্ঞ, সবার প্রতি আমার ভালোবাসা, সবসময় পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বুঝতেছি না, ইউটিউবে লাইভ করা হয় না তো, সেজন্য লাইভ কাটে কীভাবে।